ফিলিস্তিনির দুর্ভাগ্যর জীবন, মানে ফিলিস্তিনি কি হইতাছে সেটা নিয়ে আমাদের মান্টু শেখ, মন্টু শেখ, উনি কিন্তু একজন কবি, বাংলাদেশের নাম করা কবি। তার কাছে আমরা আজকে আসছি কবিতা শুনতে মনোযোগ দিয়ে। ভিডিওটা একটু লম্বা হইতে পারে, সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন। ঠিক আছে মান্টু ভাই, কবি আমাদের শুনান, আমরা একটু সবাই শুনি মনোযোগ দিয়ে ইনশাআল্লাহ।
ঠিক আছে, আজকে আমি কবিতাটা পড়বো। এই কবিতাটা আমার নিজের হাতে লেখা। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, ফিলিস্তিনিদের দুর্ভাগ্যের কবিতা। এই কবিতাটা লিখছি, কোনো ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এই আমাদের ইয়াসিন সরকার মিডিয়া এবং মেটম্যান মিডিয়াতে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। কবিতা শুরু করলাম। হ্যাঁ, বিসমিল্লাহ বলিয়া কবি নেকা করলাম শুরু, পেজি ভাই যা ময়রা গেলেন জাবেদ আলী ভাই আর টুরু, ফিলিস্তিনের কথায় আমি নেকলাম হুবু হুবু বন্ধু হে। এই দুনিয়ার নীলা খেলা বুঝা বড় দায়, কাউরে হাসাও কাউরে কাদাও হে মালিক সাই। সকালের বাদশা বিকালের ফকির করো সুবাহান মাওলা হে।
হ্যাঁ
ইসরাইলের ক্ষমতার বলে চালাই নির্যাতন, পুরুষ নারী শিশু কত করেন গণহত্যা, কি জবাব দিবি হাসরে ইসরাইল শয়তান কাফের হে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
সকল মুসলমান করো দুয়া দুয়া হাতিয়ার, আল্লাহর গজব রক্ষা পাবি না ওরে ইসরাইল শয়তান। শিশুর অভিশাপের ধ্বংস হবি ফেরাউনের মতন বন্ধু হে। সকল মুসলমান করো দোয়া ফিলিস্তিনের প্রতি, ইসরাইলের বোমা হামলায় মানুষ মরছেন প্রতিদিন। সকল মুসলমান হেফাজত কর রহমান রাহিম মাওলা হে।
হ্যাঁ।
ইসরাইলের মন্ত্রব হইল বাইতুল আকসানিয়া, জেরুজালেম দখল নিবেন করেন তারা যুদ্ধ, এর সাজা পাবি শয়তান ধৈর্য ধর মমিন বান্দা হে। দুই হাজার পঁচিশ সালে মাহে রমজানে ফিলিস্তিনি কত মানুষ অনহারে মরে, ঘাস দিয়া ইফতার করেন দুঃখের সীমা নাই বন্ধু হে।
হ্যাঁ।
ইমানের পরীক্ষা চলছে মুসলমানদের উপর, ধৈর্য ধর সবুর কর মুদের হবে জয়। বিশ্ব জগৎ চালাই মাওলা কারো ক্ষমতা নাই বন্ধু হে।
নেপালধারী অনেক আলিম রাখেন লম্বা দাড়ি, ভুল ফতুয়া দিয়া তারা খাই গো বাড়ি বাড়ি। নবীকে বলে মাটির তৈরি, ইমানে জোর নাই তাদের হে। তিয়াত্তরটি দল আছে আল্লাহ রাসুল বলেন, খাইরে জিকা দিয়ানি মুতাওলি উহাবির দল বলে। এই চার দল ধ্বংস করবেন ইসলামের কোন দল উম্মতে। সময় থাকিতে সময় থাকিতে ও হে মুসলমান মুর্শিদ ভোজন কর, উলির দরবারে ভাঙচুর নির্যাতন সার, ইমান নিয়া মরতে পারি সকল মুসলমান বন্ধু
বন্ধু হে।
কিয়ামতের আলামত এসে গেছে ভাই, বিশ্বযুদ্ধ শুরু হবে নবী বলে যায়। মুসলমানদের জ্বালাতন করবে ইহুদি খ্রিস্টান কাফের হে।
একদম ঠিক কথা।
এলেম থাকবে ঘরে ঘরে, আমল থাকবে না। কত নারী গাল ফুলে বাপের বাড়ি যা, স্বামীর সুহাগ পাই না তারা, সংসার হয় বিচ্ছেদ বন্ধু হে।
ধন্যবাদ।
প্রজার সুখে রাজার সুখী দুনিয়ার বাদশা, নুবনালুসা করছেন যুদ্ধ মিটে না পিপাসা। বিশ্বযুদ্ধ বাজবে একদিন সোনার জাঙ্গাল নিয়া মানুষ হে।
ওকে।
আল্লাহ পাক ধন ভান্ডার রাখছেন গোপন করে, সোনার জাঙ্গাল রূপার জাঙ্গাল রাখছেন ফুরহাত নদীর তলে। কিয়ামতের আগে ভাসবেন যুদ্ধ হবে জাঙ্গাল নিয়া হে। কবিতাতে ইতি দিয়া সালাম দিয়া যায়, ভুল ত্রুটি মার্জননি পড়া লেখা নাই। বসত বাড়ি মাটিয়া কুড়া জেলা শেরপুরেতে মন্টু হে।
হ্যাঁ।
ফিলিস্তিনি কত মানুষ মরছেন হিসাব নিকাশ নাই, বাউন্ন হাজার মরছে ভাই গো পেপারেতে পাই। আরো কত আহত হয়েছে জানেন সুবাহান মাওলা হে। বাংলাদেশের অনেক মানুষ বেকার আছেন ভাই, দেশে রাখা রুটি করে চোদ্দ জনে খায়। নেতা খেতা পলায়ন করছে দাড়ি মুস্কামায় বন্ধু হে।
হে।
সুদ ঘুষের টাকায় অনেক মানুষ মাংস কিনেন বেশি, গরিবেরা টাকার অভাবে শুটকি কিনেন বেশি। আলু ভর্তা ডাল ভাত মধুর খানাই বন্ধু হে।
ধন্যবাদ, ধন্যবাদ
ধন্যবাদ,
বিশ্বাস
বন্ধুরা।
ধন্যবাদ।
বিশ্বাসেতে বিশ্বাস নাই রে কবে যেন এই দুনিয়া সারি, মুখের কালেমা ইমান নিয়া মরতে যেন পারি। দোয়া করবেন সুতরা বন্ধু আমি গুনাহগার বন্ধু হে।
হে।
আল্লাহর গজব শুরু হয়েছে ইসরায়েলের প্রতি, দাবানলের অগ্নি ভাই গো এসেছে ধাওয়ায় ধাওয়ায়, জেরুজালেম পৌঁছে অগ্নি রক্ষা নাই ইসরায়েল শয়তান হে। অহংকারে ইমান নষ্ট কুরআনেতে বলে, নুবে পাপ পাপে মৃত্যু ওরে ইসরায়েল শয়তান, শিশুর অভিশাপে ধ্বংস হবি ছাড়বে না গজব শয়তান হে।
শয়তান হে।
একদম ঠিক কথা বলছেন কবি।
ভারত পাকিস্তান ভারত পাকিস্তান কাশ্মীর সীমান্তে যুদ্ধ লাগছে ভাই, এপ্রিল মাসে বাইশ তারিখে যুদ্ধ শুরু হয়, ছাব্বিশ জন মারা গেছে, আহত হয়েছে কত মানুষে।
আহা,
এ
যার যার মনের ইচ্ছা খানা খাও না ভাই, বিশ্বযুদ্ধ লাগবে একদিন বেশি সময় নাই, গাটি বাদ বাংলার মানুষ যাব হিন্দুস্থান আমরা হে।
সবাই সাবধানে থাকবেন।
কবিতাতে সামর্থ্য দিলাম এই পর্যন্ত ভাই, সকল জাতের মানুষ আল্লাহ খাওয়ায় এক প্লেটে, পাপ পুণ্যি বিচার করবেন আমলের উপর মাওলা হে।
হে মাওলা বিচার করবে।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ মন্টু ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
শ্রীপতি মাটিয়াকুড়া, জেলা শেরপুর। ওয়ালাইকুম সালাম। কমেন্ট করবেন, লাইক দিবেন
অসংখ্য ধন্যবাদ আহ, প্রিয় দর্শক, যারা আজকে যে কবিতাটা পড়লো, কবিতা একটু বড় হতে পারে ভিডিওটা, সবাই আহ, মনোযোগ দিয়ে সবাই শুনবেন, ঠিক আছে?
ইউটিউবে
ওকে,
আরো।
যদি কবিতা ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন, পারলে লাইক দিয়ে এবং আমার Blog TV চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে আমার সাথে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।